বুড়া হয়ে গেছে। আরে চাচা, আপনি ষাট বছর, আপনি এখনো টেলিভিশনের মধ্যে বৈশা বৈশা নর্তকীর ছবি দেখেন, নাটক সিনেমা দেখেন। আরে বেশরম বুড়া, লজ্জা হবে কোন দিন আর? এই বুড়া চাচা, শরম হবে কোন দিন তোমার? ষাট বছরও বেডি দেখার অভ্যাস ওঠে নাই, ষাট বছরও বিড়ি খায় মানুষ, ষাট বছরও কথায় কথায় গালি দেয়, ষাট বছরও কিস্তি নেয়। গুনাহ ছাড়বেন কোন দিন? কথা বলে না, গুনাহ ছাড়বে কোন দিন? এমন বুড়া মানুষ এখনো প্রত্যেক দিন মনে হয় যেন অফিস টাইম, চা দোকানে বসা, এটা যেন ডিউটি উনার, সরকারি চাকরি। দুই চার পাঁচ ঘন্টা নারী ছবি নাটক সিনেমা। আর জিজ্ঞাসা করবেন না খবরে না কদ্দুর শুনি, কদ্দুর খবর নে, গপ মারেন, কদ্দুর খবর শুনেন। তো খবর কি মানুষে চোখ দিয়ে নি শুনে? মানুষে কি চোখ দিয়ে নি শুনে? কি দিয়া? তো তা আপনি যে ছাইয়া রয়েছেন বেটির দিকে, আপনি না বলে খবর শুনে, তো আপনি দোকানের উল্টা দিকে বসেন, আপনি কানে শুনলেই তো হয়েছে খবর, আপনি সেদিকে ফিরে বইয়েন। বোঝেন নাই আমার কথা? আপনি না বলে খবর শুনতে গেছেন, তো তো শুনলে তো কানে যথেষ্ট, শুনবার জন্য তো দেখতে হয় না। কথা বলেন না, তো আপনি সেদিকে ফিরে বইয়েন। হ্যাঁ, ওইদিকে ফিরে দিলাম, আপনি বইবেন নি কয়দিন আমরা দেখি। হ্যাঁ, এরপরে বলবো কি ও আর কিছু নাই, একটু লাইরা ছেড়ে দাও না, লাইরা ছেড়ে দাও, এত অসভ্য কিছু আসেনি দেখাও, লাইরা ছেড়ে নইলে আর কি দেখাইবো, এর চাইতে জঘন্য খারাপ কিছু আর নাই তো কি। নাউজুবিল্লাহ। যদি কারো লজ্জা লাগে, যদি বলেন মুরব্বী মানুষের বুঝি মানুষে এডি কয়, তো আপনি ছেড়ে দেন, আর তাহলে আর আমাদের কইতাম না। কথা বলেন না কেন? আর যদি বলেন আমি এটা করি না, তো আমি কি আপনাদের বলছি নাকি? তো আপনি চেতেন কা? কথা বলেন না কেন? আপনারে কি বলছি নি আমি? তো আপনি ভালো হইলে তো আমার অসুবিধা কি? আপনার তো বলি নাই আমি। আর যে এই পরিমাণ বদভ্যাস উনি ছাড়বে না কেন? আমরা চাই আমার চাচা যেন হয় জান্নাতি, দাদা যেন হয় জান্নাতি, সন্তান যেন হয় জান্নাতি, স্ত্রী যেন হয় জান্নাতি। এক মুমিন কি এটা চাইবে না? তাইলে?